বন্ধুরা, আমি এখন যাচ্ছি আইজলে। আমি যেখানে গিয়েছিলাম চম্পাই টু আইজল, অনেক দূর। তো রাস্তাতে আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার চলে এসেছি। চল্লিশ কিলো পঁয়তাল্লিশ কিলোমিটার চলে আসার পর আমরা এখানে একটু দাঁড়ালাম চা খাবো বলে। তো এই এখানে একটা স্যাং স্যাংপুই হোটেল আছে, আর এই হোটেলেই আমরা চা খাবো, চা বানাচ্ছে। তো এখানে তরমুজ দেখতে পেয়েছি, এত বড় তরমুজ। আর আগে কিন্তু অনেক বড় তরমুজ দেখিয়েছি, ওইগুলা ছিল কমসে কম বিশ কেজি ওজনের এক একটা তরমুজ, কিন্তু এখানে আছে দশ থেকে পনেরো কেজি হবে। তো এই তরমুজগুলো তোমাদের দেখাবো। আর এই দিক দিয়ে দেখো কত সুন্দর একটা ভিউ, পাহাড়, এদিকে হচ্ছে পাহাড়। আর তরমুজটা দেখাচ্ছি তোমাদেরকে। এই তরমুজটা, ওই যে এটা হচ্ছে দেশি মরিচ, আর এই দিকটাই হচ্ছে শামুক। এই দেখো, এই যে তরমুজটা, कितना कितना किलो? कम से कम तो बीस, हाँ पंद्रह पंद्रह किलो होगा। चलो पंद्रह किलो लगभग होगा मेरे हिसाब से। তো এটার দাম হচ্ছে এইট হান্ড্রেড, মানে আটশো টাকা এখানে। আর পেছন সাইডে আমরা বিশ কেজি ওজনেরও তরমুজ দেখে এসেছি, কিন্তু এখানে ভিডিও করিনি, কিন্তু এটা অনেক ওজন, অনেক ওজন। তো একটা ছোট্ট ছোট্ট একটা ভিডিও করলাম আপনাদের জন্য। এখানে তরমুজ কত দাম আর কত বড় তরমুজ। আগে আরো বড় তরমুজ ছিল, তো এখানে ওইখানে কিন্তু ভিডিও করিনি, তো এখানে যেহেতু দাঁড়ালাম তার জন্য ভিডিও করেছি। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।